প্রশ্ন নয়। যার প্রয়োজন আছে তিনি আলো নেবেন, হেদায়েতের আলো। যার প্রয়োজন বোধ করবেন না তিনি দূরে সরে থাকবেন। এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো ওলিয়া উলিয়া পৃথিবীর কোনো গণতান্ত্রিক দলের নয়, তবে তারা সবার জন্য দোয়া করেন, ঠিক না ঠিক বলেন? আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ। পৃথিবীতে যে কেউ হোক, আল্লাহর সন্তুষ্টির পক্ষে যিনি আছেন আমরা তাকে মহব্বত করি আল্লাহকে মহব্বত করার জন্য। আর আল্লাহর সন্তুষ্টির বাইরে আমরা তার সাথে যুদ্ধ করব না, কিন্তু আল্লাহ পাকের হুকুম মোতাবেক আমরা তার সাথে মন খারাপ করব, তাকে আমরা কখনোই আমাদের কাছে কখনো আমরা গ্রহণ করব না। ঠিক না ঠিক বলুন? প্রশ্ন হচ্ছে, বুখারী শরীফে হাদিসের ভিত্তি হলো আমরা কোনো দল, ব্যক্তি, কারো কোনো বিরোধী নই বা কারো পক্ষের নয়। কাউকে কষ্ট দেওয়ার জন্য কথা বলি না, কাউকে খুশি করার জন্য কথা বলি না। কথা বলি সেফ আল্লাহর সন্তুষ্টির জন্য। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কথাগুলি শুনবে, আশা করি তারা দুনিয়াতে রহমত পাবে, আখেরাতে তারা নাজাত পাবে ইনশাআল্লাহ। আর যারা দুশ্মনী করবে, বিরোধিতা করবে, উল্টাপাল্টা বলবে, মিথ্যা বলবে, এটারও রেজাল্ট মালিকই তাদের দিবে। আমরা তাদের কি জন্য বদদোয়াও করব না, আমরা তাদের প্রতি মন খারাপও করব না, কারণ আমাদের দায়িত্ব মালিককে খুশি করা। আপনারা সবাই জানেন, লা তোয়াতাল মাখলুক লি মাসিয়াতিল খালিক। আল্লাহকে খুশি করার জন্য যদি কেউ কথা বলে, আর ওই কথা যদি কেউ খুশি হয়ে ওই কথাগুলি শোনে এবং মানে, তাহলে ওই যিনি বললেন এবং যারা শুনলো এবং মানলো, যেহেতু দুটাই আল্লাহর সন্তুষ্টি, তারা একসাথে আল্লাহর জান্নাতে চলে যায়। আর আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে যদি আমি কথা বলি, যে কেউ কথা বলুক, আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো ব্যক্তি বা কোনো দল কাউকে খুশি করার জন্য আমি আল্লাহকে অসন্তুষ্ট করে কথা বললাম, তাহলে কোরআন সুন্নাহর ভাষায় হচ্ছে আল্লাহ অসন্তুষ্ট আমার উপরেও, আবার যারা আমার আল্লাহর অসন্তুষ্টিকে স্বীকার করে আপনি অসন্তুষ্টিকেই সেটাতে আমার সাথে মহব্বতের সম্পর্ক রাখলেন, তখন আল্লাহ পাক আপনি এবং আমি এই দুইজনকে আল্লাহ পাক জাহান্নামে দেবে, নাউজুবিল্লাহ বলেন। এটাই হলো মূল বিষয়। উদ্দেশ্য হবে কমপ্লিট আল্লাহর সন্তুষ্টির জন্য। রিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহ পাক বলেছেন সূরা আত-তাওবার 72 নম্বর আয়াতাংশে, 9 নম্বর সূরা 11 নম্বর পারা, আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়াবাসী তুমি যে আমলই করবে, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য আমল করবে, এটা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ এবং আমার নবীজির সন্তুষ্টির জন্য কাজ না করো, কথা না বলো, তাহলে দুনিয়াতেও তুমি রহমত পাবে না, আখেরাতেও তুমি বিপদে পড়বে। এখন যার যেটা গ্রহণ করার সে গ্রহণ করবে, আমাদের এখানে কিছু করার নেই। ঠিক না ঠিক বলুন? আমরা গোলামি করছি বাবা, আল্লাহর গোলামি করাই আমাদের দায়িত্ব। মালিকের গোলামি করলেই আল্লাহ পাক খুশি হন, তাকে ওলি বানাই দেন। পৃথিবীতে নবী রাসূল আলাইহিস সালাম নিষ্পাপ মাসুম ছিলেন, তাদের মতো নিষ্পাপ আর দুনিয়াতে কেউ আসেনি, আসবেন না। কিন্তু তারা সবচাইতে বেশি আল্লাহর গোলামি করেছেন, যার কারণে আল্লাহ পাক তাদেরকে মর্যাদার মাকাম উন্নীত করেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে যেই ওলিরা যত বেশি নিজেকে গোলাম হিসেবে আল্লাহর কাছে তুলে ধরেছে, সে তত বড় আল্লাহর ওলি হয়েছে।
আর যে যত বড় নিজেকে বড় করতে চেষ্টা করেছে, আল্লাহ পাক তাকে থাবা দিয়ে ছোট করে দিয়েছে। আপনি ইবলিস শয়তানের দিকে তাকান, তার এলেম তো কম নাই, লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন রহমতের ফেরেশতাকে তার সে শিক্ষা দিয়েছে। এক দু বছর নয়, 6 লক্ষ মতান্তরে 9.5 লক্ষ বৎসর। আবার ইবাদতও কম করে নাই এতদিন, এই 6 লক্ষ বা মতান্তরে 9.5 লক্ষ বৎসর সে ইবাদতও করলো, কিন্তু কি হলো? সে যখন বললো আনা খয়রুম মিনহু, আমি অমুকের চেয়ে উত্তম, আল্লাহ কয় উত্তম তুমি, এটা তুমি জানলে কি করে? আল্লাহ বলে ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি সবচাইতে ছোট, তুমি উত্তম না। দেখছেন, ইন্নাকা রাজিম, তুমি বিতাড়িত, ফাখরুজ মিনহা, আমার সামনে থেকে বের হয়ে যাও। যে নিজেকে বড় করে আমি আল্লাহ তাকে ছোট করে দেই। বুঝতে পেরেছেন বাবা? আমরা বড় হিসেবে তুলব না, মালিকের গোলামির মধ্যে আমাদের জিন্দেগি, আল্লাহর গোলামিতে আমাদেরকে নিজেকে ন্যস্ত করতে হবে। সম্মান মালিক দেবেন, ঠিক না বাবা? মালিকের উপর নির্ভরশীল হবে। আমরা দোয়া করি, আমরা খেলাফতের পক্ষের মানুষ। সেটা কোন খেলাফত? হাইকতে বায়াত, দাওয়াত, জিহাদ ভিত্তিক খেলাফত, যেটা ইমাম মাহদি আলাইহিস সালামের নেতৃত্বে পৃথিবীতে আসবে। এই খেলাফতের পক্ষে আমরা প্রতিটা মুহূর্ত আসি, ছিলাম, কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমরা ছিলাম, থাকবো। এবং এইটাতে দেশ জাতি ইসলামের কোনো ক্ষতি হবে না, কারো কোনো ক্ষতি হবে না, এমনকি নন মুসলিম পর্যন্ত শান্তি পাবে। সুবহানাল্লাহ বলে। কোনো ব্যক্তি বা দলের ক্ষতি হবে না। সেটা হলো দেশ জাতি ইসলামী ক্ষতিমুক্ত, উপকারযুক্ত, সন্ত্রাসীপনা মুক্ত খেলাফত। এই খেলাফতের পক্ষে আমরা সবাই আছি। আর গণতান্ত্রিকভাবে যারা যে দল করছে সেটা তার ব্যক্তিগত জিনিস। এখানে আমরা কারো ব্যাপারে কোনো রকমের নাক গলাই না, বা কোনো ব্যক্তি বা কোনো দলকে নেগলেক্ট করি না। যিনি যেটা করছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। প্রশ্ন হচ্ছে খেলাফতে মুসলমানদেরকে বিশ্বাসী থাকতে হবে, ঠিক না ঠিক বলুন? এটা আমাদের জিন্দেগি। তো যাই হোক, এখন আমরা আলহামদুলিল্লাহ, আপনারা কতক্ষণ থাকবেন এটা আমাকে জানতে হবে। এখন তো প্রায় দশটা পার হয়েছে, 10টা 20 বাজে, 22। তো আপনারা কি 12টা পর্যন্ত থাকবেন তো? 1 ঘন্টা 10 মিনিট। হ্যাঁ, যেহেতু বাড়িতে যাবেন, কাজকর্ম আছে, আলু লাগানো, ধান কাটা, হ্যাঁ যাই হোক, আমার টেনশন নাই তো। আমি এখন শুরু করি, এসা পরে শুরু করলে ফজর পর্যন্ত চলবে, পানি টানি চাটা লাগবে না। কিন্তু প্রশ্ন হলো, আমি চেষ্টা করি আপনাদের যাতে কষ্ট না হয়, আপনাদের কষ্ট দিয়ে আমি আলোচনা করব না বাবা। আমি 12টা পর্যন্ত টাইম নিচ্ছি, মাত্র 1 ঘন্টা 10 মিনিট। এই 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে কেউ উঠবেন না পেশাব লাগা ছাড়া। কে কে যাবেন না একটু হাত তুলে আমার মালিককে দেখান, আল্লাহ খুশি হবে। আল্লাহর কুদরতি দরবারে আপনাদের হাত আল্লাহ পাক কবুল করুন এবং আল্লাহ পাক আপনার কুদরতের সামনে অডিও ভিডিও করেন সবাই আল্লাহুম্মা আমিন। হাত নামান। বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর আমাদের অতিথি বাবারা তারা তো এতক্ষণ তো কষ্টই করেছেন, এখন আমার বাবা একটু যাওয়া দরকার বাড়ির, সময় অনেক নিয়েছি আমি, বাবা কষ্ট হয়েছে না? হ্যাঁ, সময় যদি আপনাদের সমস্যা হয় সময় মতো চলে যাবেন, সমস্যা না। আমরা তাহলে আমার কথাগুলি কি আপনারা বুঝতে পেরেছেন বাবা? আমরা কিন্তু সেই ব্যক্তিকেই মহব্বত করি, কোন দল সে করে এটা আমার দেখার বিষয় না। আমার বিষয় হলো তিনি আল্লাহ এবং রসুলকে ভালোবাসেন। কি ঠিক আছে বাবা? আল্লাহ এবং রসুলকে ভালোবাসেন, এই ব্যক্তি আমাদের কাছে প্রিয়। আর যিনি আল্লাহ এবং রসুলকে ভালোবাসেন না, তার সাথে আমাদের যুদ্ধ নেই, হিংসা নেই, কিন্তু আল্লাহর কারণেই আমার তার সাথে মহব্বত থাকবে না। ঠিক আছে তো নাকি? এটা আল্লাহ পাকের বাণী, বিধান। এই বিধান দিয়ে আমাদের চলতে হবে। আমরা কারো ক্ষতি করব না, কিন্তু আল্লাহর সন্তুষ্টির পথ থেকে সে যে সরে গেছে, আমরা তার সাথে আপোষ করলে আল্লাহ নারাজ হবেন। আল্লাহকে নারাজ করে কি মানুষকে খুশি করা যায় বাবা? এটাই হলো মূল বিষয়। আসুন আমরা একটু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজেকে তৈরি করে নেই। আর যুবক তরুণ কিশোর বাবারা, এটা আমাদের কোরআনের মজলিস, কোরআনের মজলিসে ছবি ভিডিও চলে না, এটা দরকার নেই। মানুষ দেখানো আমল যখন হয় ইবাদত, তখন ওটা রিয়া হয়ে যাবে। আর গণতান্ত্রিকভাবে যারা রাজনীতি যারা করে তাদের এটা, সেটা তাদের এটা রাজনৈতিক কারণে করতে হয়। কারণ রাজনীতি এমন একটা জিনিস, একটা চেয়ারম্যান 20 বস্তা গম দিল, এখন সে দিল না খাই ফেললো, ওই জন্য ওটা দিয়ে আবার ভিডিও করে দেখানো লাগে, যাতে করে দিছি আমি, দেখুক মানুষ। কি কথা বলছেন নি বাবা? কিন্তু এখানে কি কোনো এরকম কোনো ব্যাপার আছে? এখানে স্রেফ আল্লাহর জন্য আমরা বসেছি, আল্লাহকে খুশি করার জন্য বসেছি। আমরা এমন কিছুই করব না যেতে আল্লাহ নারাজ হয়ে যায়। ঠিক না বাবা? আমরা সবাই যেন একত্রিত হতে পারি। আমি যাদের জন্য কথা বললাম, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, ছিন্নমূল তৃণমূল থেকে আপ লেভেল পর্যন্ত সর্বসেক্টরের মানুষ, চৌকিদার, দাফাদার, গ্রাম পুলিশ থেকে শুরু করে আনসার, ভিডিপি সহ আমার সম্মানিত পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনী, সর্বস্ত প্রশাসন ও বিচার বিভাগের কর্মচারী কর্মকর্তাবৃন্দ, সর্বস্তরের মানুষকে আমি আমার দোয়ার মধ্যে শরিক করছি। মহিলা, পুরুষ, জিন, ইনসান, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা, ছাত্রছাত্রী, কিশোর, কিশোরী, আমার আম্মা জানে যারা পর্দার অন্তরালে বসে রয়েছেন এবং নেটে আছেন সে বিভিন্ন জায়গায়, আমি সবাইকে দোয়ার মধ্যে শরিক করছি। আল্লাহ পাক আমাদেরকে সত্যিকারের ইসলাম, নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজিয়াত, ওয়াজিবাত, সুন্নাত, নফলিয়াত গই মৃত্যু পর্যন্ত আল্লাহ সন্তুষ্টি পূর্ণভাবে আমল করে আমাদেরকে মুমিনে কামিল তথা ওলিয়া উলিয়ার মাকাম দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন খারাপি, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, ইয়াবা, গাঁজা, হেরোইন যাবতীয় হারাম মাদকদ্রব্য, বিড়ি, সিগারেট, গুল, তামাক, নেশাদ্রব্য, মহিলা পুরুষ বেপর্দা হওয়া, গান বাজনা করা, ছবি মূর্তি, ভিডিও টিভি ধর্মের নামে করা, এরপরে চুলদাড়িতে কলপ লাগিয়ে কালো করা, সাধারণ মানুষের ভুল হবে, তারা জানে না, বোঝে না। আলেম ওলামা, ওলিয়া উলিয়া, তাদেরকে সেফ থাকতে হবে বাবা। আমরা যেটা করব মানুষ ভাববে এটাই বোধহয় ইসলাম, ঠিক না বা ঠিক বলুন? কিন্তু যখন লোকটা ভুলটাকে ইসলাম মনে করলো, সঙ্গে সঙ্গে তার ইমানটা চলে গেল। ভুল হবে আমাদের, এটা অস্বাভাবিক নয়, টু আর is human, মানুষের ভুল হবে, কিন্তু ভুলটাকে ভুল মনে করতে হবে, ভুল প্রকাশ করতে হবে। ভাই আমার এটা ভুল, তাহলে ওই লোকটার ওটা ভুল হিসাবে যদি মানেও, ওই ভাই আমার এটা ভুল হচ্ছে, ভাই আমি ভুলের মধ্যে আছি, কিন্তু আল্লাহর কোরআন রসুলের সুন্নায় কোনো ভুল নেই, এটা মনে রাখতে হবে। আমি একটা ভুল করে দিলাম আর সেটা আমি কোরআনের নামে চালিয়ে দিলাম, আল্লাহ পাক নারাজ হয়ে যান, আল্লাহ তখন খেপে যান যে আমি কোরআনের বাণী কি দিলাম, তুমি ইচ্ছা মতো আইন তৈরি করতেছ।
তোমার ভুল হয়েছে তুমি বলে দাও যেটা আমার ভুল হলো, ঠিক না বাবা? গরুর গোশত হালাল, এখন আমি খাই না, আপনি খান না, কোলেস্টেরল বাড়তেছে, ডাক্তার নিষেধ করেছে, বা চর্বি বাড়তেছে, ফ্যাট বাড়তেছে, মেদভুঁড়ি বাড়তেছে, হয়তো ডাক্তার নিষেধ করেছেন খান না, অ্যালার্জি বাড়তেছে, গরুর গোশত খান না, এটা সারা জীবন আপনি খান না, কেউ আপনাকে আপত্তি করবে না, ইসলামও আপত্তি করবে না। কিন্তু যদি বলেন গরুর গোশত খাওয়া হারাম, বলেন আপনার বুঝতেছেন না আমার কথা, তাহলে কি হবে? আল্লাহ বলবে আমি দিলাম হালাল করে, তুমিও হারাম করলে। তার মানে কি আল্লাহর সাথে বড় র্যাঙ্ক হলো না? ইমান থাকবে তো? এ ছোট্ট একটা বিষয় দেখেন, ছোট্ট বিষয়, সহিহ বুখারীতে এসেছে, আকাইদের কেতাবে এসেছে, কদু খাওয়া সুন্নত। এই যে আপনারা যে লাউ কদু খান না, আকাইদে নাসাফি, আকাইদে ফিকে আকবলি আবু হানিফা, আকাইদে দেওবন্দ, মুহান্নাদ আল মুফান্নাদ, আকাইদে তোহাবি, আকাইদে নিফরাস, সমস্ত আকাইদের কেতাবে আসছে একটা কদু, সামান্য এই যে ছোট্ট একটা কদু জন্মে, কদু হয় না, লাউ যেটাকে বলা হয়, তাই কদুটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করে। সহিহ বুখারীতে এসেছে হুজুর কদু এবং গোশত, আমরা যেমন গরু আমার গোশত আর আলু দেখাই, বগুড়ার সবচেয়ে বড় খাবার নাকি গোশত আলু ঘাটি, তো হুজুর এটা পছন্দ করতেন, তখন তো ওটা আলু ছিল না, কদু আর গোশত হুজুর খাইতেন। এটা হুজুর ফার্স্ট ক্লাস ফার্স্ট, সবচাইতে প্রিয় খাবার। সহিহ বুখারীতে এসেছে সবচেয়ে প্রিয় খাবার। আর বাদ বাকি হুজুর তো স্বাভাবিকভাবে খেজুর, খেজুরের হালুয়া, রুটি, এগুলি তিনি খাইতেন। এটা হলো ফার্স্ট ক্লাস খাবার, যে গোশত এবং কদু দিয়ে খাওয়া। এটা এখন আপনি সারা জীবন না খান, সুন্নত আদায় হলো না। কিন্তু যদি বলেন গোশত বা কদু পছন্দ করি না, তাহলে আমার নবী বলেন আমি পছন্দ করলাম আর তোমার অপছন্দ হলো, আস্তে করে ইমানটা কেটে যাবে। আল্লাহ এবং নবীর পছন্দের যেটা বান্দা করতে পারুক আর না পারুক, সেটা পছন্দ করতে হবে। এটা মুমিনের কাজ, গোলামের কাজ। আল্লাহ এবং রসুল যেটা অপছন্দ করেন, বান্দা হয়তো রক্ষা করতে পারছে না, হয়ে যাচ্ছে, ভুল হচ্ছে, কিন্তু তাকে অপছন্দ হিসেবেই এটাকে প্রকাশ করতে হবে। কথা বোঝেন নাই বাবারা? এটা হলো ইসলাম। ইসলাম কখনো ইচ্ছা মতো করা যাবে না, ইসলামকে ইচ্ছা মতো ব্যবহার করা যাবে না। আমি করলাম সেটা আইন, আর আমি করলাম না সেটা আইন নয়, এরকম নয়। ইসলামে যা আছে সেটা নবীর বেটাও যদি না করে সে বিপদে পড়বে, আর ভিক্ষুকও যদি মানে সে জান্নাতে যাবে। এটা ইসলাম সার্বজনীন, এটা কারো ব্যক্তিগত বা দলীয় সম্পত্তি নয় বাবা। এই জন্য আসুন আল্লাহ পাক আমাদের সবাইকে সমস্ত সুদ ঘুষ জেনা বিচার যা যা বললাম, এবং চুলদাড়িতে কলপ লাগানো, মহিলা নীল পালিশ লাগানো, উলকি আঁকানো, চুল কেটে ফেলা, পুরুষরা ঘাড়ের নিচে চুল দিয়ে দেওয়া, মহিলা আবার ছোট করে ফেলা, এগুলি কিন্তু কমপ্লিটলি গুনার কাজ।
এগুলি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। বংশ পরম্পরায় কিয়ামত পর্যন্ত আমাদেরকে আল্লাহর দয়া দিয়ে আল্লাহ হেফাজত করুন। সবাই আল্লাহুম্মা আমিন। বিশেষত সবচেয়ে বেশি এখন আমাদের কাছে শয়তান আমাদেরকে তীরবিদ্ধ করেছে, সেটা একটা আমল দিয়ে, সেটা হলো হিংসা। হিংসা, অহংকার, বিদ্বেষ, লোভ, মিথ্যাচার, ঘৃণা, এগুলি শয়তানের একটা করে অস্ত্র। এই অস্ত্রগুলি সে ব্যবহার করে, যার ভিতরে যে রোগ আছে ওই রোগটা দিয়ে সে হিট করে করে তাকে ইসলাম থেকে সরে দিয়ে ধ্বংস করে ফেলে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য হুজুর বলেছেন, এই গুণগুলি শয়তানের বদগুণগুলি যার মধ্যে ঢুকলো, যদি তওবা করে মরতে না পারে, ক্ষমা নিতে না পারে, শয়তান এই গুণ, এই বদগুণ দিয়েই তাকে ধ্বংস করে জাহান্নামে পাঠাবে। কারণ প্রথম হিংসা আর অহংকার ছিল ইবলিস শয়তানের। কার বলে বাবু? বলেন না কার? আনা খয়রুম মিনহু, আমি হচ্ছে উত্তম। এখনো কিন্তু আমরা আছি। সাধারণ মানুষ করে না, সাধারণ মানুষ যথেষ্ট ভালো। মৌলবি মুন্সি ওই কি জানে, আর মুখ বেঁকা দেখলে ভাববে যে ওই বোধ কেবল ইবলিস হয় নামলো দুনিয়াতে, এই কি জানে বেদাতি, কি জানে ভণ্ড, বোঝেননি? ইবলিস দূর থেকে কান্দে আর কয়, হায় রে, আমাকে আল্লাহ কেন ইবলিস বাড়াইছিল, তুই তো আমার 1500 ডিগ্রি বড়। আমি শুধু বলছি ওর একটু উৎ বছর 9 লক্ষ ইবাদত গেল, আমল গেল, এলেম গেল, আর তুমি জীবনে কোনোদিন ফেরেশতাকেও পড়াওনি, কি যে শিখছো তুমি ভালো জানো। এতেই তোমার যে মাস্তান, ওই কি জানে আমি হিমি হেমতি। A little learning is a dangerous thing. অল্প বিদ্যা ভয়ঙ্করী, কথায় কথায় ডিকশনারি, হাতি ঘোড়া হলো তল, সাকাট এই সার পোকা কয় এইটুকু জল। এগুলি কিন্তু অল্প বিদ্যা ভয়ঙ্করীরা এই কাজগুলি করে। সত্যিকার আলেম যারা, সত্যিকার আল্লাহওয়ালা যারা, কোনো দিন সে